মুসলমানদের বৈশিষ্ট্য হচ্ছে তারা যখন জিহাদের কথা শুনে, তারা যখন জিহাদের আলোচনা শুনে, তারা যখন জিহাদের বয়ান শুনে, তখন তারা শুধু তারা না, একদল মুসলমান তাদেরকে জঙ্গি বলে, মৌলবাদী বলে, হ্যাঁ সন্ত্রাসবাদ বলে। আসলে জিহাদ সন্ত্রাসবাদ নয়, জিহাদ জঙ্গিবাদ নয়, জিহাদ মৌলবাদ নয়, বরঞ্চ যারা জিহাদকে মৌলবাদ বলে, যারা ইসলামী মাইন্ডকে ইসলামকে মৌলবাদ বলে, যারা কোরআনের বিধানকে মৌলবাদ বলে, যারা রসুলের আদর্শকে মৌলবাদ বলে, প্রকৃতপক্ষে তারাই জঙ্গিবাদী, তারাই মৌলবাদী। আরো জোরে বলুন ঠিক কিনা? প্রকৃতপক্ষে তারাই মৌলবাদী। মুসলমান কখনো জঙ্গিবাদী না, মুসলমান কখনো মৌলবাদী না। তবে হ্যাঁ, মুসলমান যোদ্ধা। কেমন যোদ্ধা? যদি ভারত মুসলমানের উপর আক্রমণ করে, যদি দিল্লি মুসলমানের উপর আঘাত করে, যদি দিল্লি পাকিস্তানের উপর আঘাত করে, যদি দিল্লি বাংলাদেশের উপর আঘাত করে, তাহলে বাংলাদেশের মুসলমান বলেন, পাকিস্তানের মুসলমান বলেন, তারা হাত গুটে বসে থাকবে না। কারণ মুসলমান বীরের জাতি, কারণ মুসলমান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, কারণ মুসলমান হযরত আবু বকরের উত্তরসূরি, কারণ মুসলমান হযরত ওমরের উত্তরসূরি, তারা কষ্টিনকালেও বসে থাকতে পারে না। আরো জোরে বলুন ঠিক কিনা? তারা কষ্টিনকালেও বসে থাকতে পারে না। এই যে গত দুই একদিন আগের ঘটনা, আমি প্রাথমিক অবস্থায় খালি একটু টাচ দিলাম যে ভারতের কাশ্মীরের মধ্যে দুই দিন আগে একটা ঘটনা ঘটছে, সারা বিশ্বের মানুষ জানার কথা, মুসলমানরা আরও আগের জানার কথা। মোদিজি ভারতের মধ্যে উনি একটা আইন ফাঁস করছে, সেটা হচ্ছে ওয়াকফ বিল বা ওয়াকফ আইন ফাঁস করছে। এই আইনটা এমন, এই আইনের মাধ্যমে ভারতের হিন্দুরা যে কোনো সময় মুসলমানদের যেই কোনো সম্পদ তারা নিজেদের বলে দাবি করতে পারবে এবং নিতে পারবে। মুসলমানদের কোনো অধিকার থাকবে? কথা কয় না, মুসলমানের কোনো অধিকার থাকবে? আচ্ছা, বাংলাদেশের বর্তমান যে রাষ্ট্রপ্রধান বা হ্যাঁ রাষ্ট্র উপদেষ্টা, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, উনি যদি এই আইন ফাঁস করে যে বাংলাদেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তারা যদি চায় মুসলমানের সম্পদ কেড়ে নিতে পারবে, মুসলমানের কিছু করার ক্ষমতা থাকবে না, সাফানগরের তারা মানবনি, দেবিদ্বারের তারা মানবনি, বাংলাদেশের মুসলমান মানবনি? মানত না, বিশ্বেরও কেউ মানত না। এখন এই যে ভারতে এই আইন ফাঁস করছে, এখন ভারতের মুসলমানরা প্রতিবাদ করতেছে। বাংলাদেশ থেকে মোদিজি অনেক কিছু শিক্ষা লাইছে, কিভাবে আফাই শিয়াই গেছে তো কেমনি ইস্যু দিয়া ইস্যু ডাকা যায়, কথা কয় না তো ঠিক কিনা? একটা ইস্যু বার কইরা আরেকটা ইস্যুরে কেমন ডাকালাম যায় সুন্দর কইরা, এটা আফাই হিয়াই গেছে। তা আফাই তখন ভাই সাহেবের কাছে হই আছে, দুলাভাইয়ের কাছে আছে, দুলাভাইয়ের রাইত হইলে ফরা দেয়, কান ফরা দেয়, নুন ফরা দেয়, তো দুলাভাই এটি কাজে লাগায়। এখন দুলাভাই ওই ওয়াকফ আইনটারে ডাবানোর জন্য, তলে ফেলানোর জন্য, এই ইস্যুটাকে ধামাচাপা দেওয়ার জন্য দুলাভাই কি করছে, সেনাবাহিনী আর্মি টার্মি পেহেলগাম থেকে আইন না দুই তিনজনকে সুন্দর করে লাগাই দিছে, কয়েকজন মারো মাইরা থুবাইলাও, পরে পাকিস্তানের উপরে দোষ চাপাই দেন। ঠিক তাই করছে, দুলাভাই পাকিস্তানের উপরে দোষ চাপাই দিছে। এখন পাকিস্তানের অনেক কিছু উনি নিষেধ করে দিছে, পদক্ষেপ নিছে পাকিস্তানের বিরুদ্ধে। পাকিস্তান তো বীরের জাতি, ইতান্ডি কি বইয়া তা হইনা ফুলা ফাইন, ইতান্ডির থু দিলে দিতান্ডি বাস দিয়ে পিঠা দিলে পরে কথা কোনা তো ঠিক নিও। তো ইতান্ডি বীরের জাতি মুসলমানের হুতাই ইতান্ডি সারাদিন রুটি আর গরু মাটন খাইয়া শরীরটারে ফুনফুন্না বানাই লিছে, ইতান্ডির লগে কি আর লাগিয়া পারব? তো ইতান্ডির দিছে পাঁচটা, ইতান্ডি আর উল্টা দশটা দিয়া বইয়া রইছে। কয়টা দিয়া বইয়া রইছে? দশটা দিয়া বইয়া রইছে। তো যেই কথাটা আমি বুঝাইতে চাচ্ছি, এই আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই কোরআনে কারিমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। হে দুনিয়ার মুসলমানরা, হে দুনিয়ার ঈমানদারগণ, যারা আমি আল্লাহর প্রতি ঈমান আনছ, যারা আমি আমার নবীর প্রতি ঈমান আনছ, তোমরা শুনো, তোমরা শুনো, তোমরা শুনো, ইহুদি এবং নাসারা যারা মূর্তি পূজক এবং ওই ইহুদি যারা মুসলমানদের উপর বারবার আক্রমণ করতেছে, ওই মাইরা থাতা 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 করে খিচ্ছা হুতাইয়া আবার টপ কইরা ভারতের থেকে পাকিস্তান গেছে, কেমনে ঢুকছে কেমনে বাইরিছে আমরা ভারতে তারা কইতে পারে না, আর মুসা কুম্বালা আয় আর যায় আমরা কয়েম কেমনে? কথা কয় না তো ঠিক নেই, আর জোরে কয় না ঠিক নেই। তো মুসা কোন সময় আইয়া পরে এইটাও কন যাইতো না, এর লেগা তারা আগেই যুদ্ধের প্রস্তুতি লইয়া মাহফিলের ভিতরে বইছে, মুসা কেমনে আইয়ে এইটা তারা চাইয়া দিব। যাক, আল্লাহ তাআলা তাদেরকে কবুল করুক, সকলে বলে আমিন, আর জোরে বলে আমিন। সাফানগর দেবিদ্বার এই অঞ্চলগুলার মানুষের আওয়াজটা আর কথা বেশি, তারা পৌরসভার ভিতরে, আমরা না গ্রামগঞ্জ তাহি আমরার আওয়াজ হইব কম। এখন আপনার আওয়াজ যদি এত আসতে হয় তো কি চলবো? কথা কয় না চলবো? অন্তত পক্ষে মুসলমানের আওয়াজ তো একটু বেশি হওয়ার কথা। মুসলমানরা হচ্ছে বীরের জাতি, মুসলমানরা হচ্ছে বাঘের জাতি, তাদের হুনকারে ইহুদি খ্রিস্টান বৌদ্ধ নাসারা যুগে যুগে ময়দান ছেড়ে পালাইতে বাধ্য হয়েছে। আগামীতে এখনো যদি মুসলমানরা আওয়াজ করে তাহলে ইহুদি নাসারারা ময়দানের মধ্যে টিকতে পারবে না। এজন্য মুসলমান আওয়াজ করা লাগবে নি, লাগবে নি? একটু পরীক্ষা করার দরকার আছে। আপনারা খাইয়া আওয়াজ করেন না না খাইয়া আওয়াজ করেন, আপনারা আর জোর আছে নে? না রে তাকবীর। এই আওয়াজে যাইতো না দেবিদ্বার পর্যন্ত, আরো আওয়াজ লাগবো, না রে তাকবীর, না রে তাকবীর। আল্লাহ তাআলা সব ভাইকে কবুল করুক, সকলে বলি আমিন, আর জোরে বলি আমিন। আজকে সারা বিশ্বের মধ্যে দুইশো কোটি মুসলমান আছে। আমরা সকলেই গুলামি করার কথা ছিল কার? কথা বলি কার? আল্লাহর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুলামি করার কথা ছিল। আজকে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের গুলামি করতে পারতেছি না। আমরা সকলেই পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কালিমাটা আমরা পড়ছি, পড়ার দ্বারা আমরা মুসলমান হইছি, কিন্তু পূর্ণাঙ্গ মুসলমান হইতে পারি নাই। আচ্ছা, আমি আরো সহজ করে বললে আপনারা সহজভাবে বুঝতে পারবেন। আমরা যখন কোনো স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে কিংবা কোনো মাদ্রাসায় পড়ালেখা করার জন্য যাই, মাদ্রাসায় ভর্তি হওয়ার জন্য প্রাথমিক যেই পন্থাটা, প্রাথমিক যেই ধাপটা আমাদের শেষ করা লাগে সেটা হচ্ছে মাদ্রাসা, স্কুল, কলেজে ভর্তি হওয়ার জন্য আমাদের ফর্ম ফিল আপ করা লাগে। কি লাগে? আমার কথা বুঝতেছেননি আপনারা? মাদ্রাসায় কিংবা কোনো প্রতিষ্ঠানে, স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে বলেন, কোনো প্রতিষ্ঠানে প্রাথমিক ধাপ অর্থাৎ ভর্তি হওয়ার জন্য প্রথম অবস্থায় কি করা লাগে? ফর্ম ফিল আপ করা লাগে। ঠিক তদ্রূপভাবে আমরা যে মুসলমান হইছি, আমরা যে মুসলমানের সাইনবোর্ড ব্যবহার করি, আমরা যে মুসলমানের সাইনবোর্ড লাগাইলাম, আমরা যে মুসলমান দাবি করতেছি, এই দাবি করার প্রথম যে আমরা ফর্ম ফিল আপ করছি কিসের মাধ্যমে করলাম? কালিমার মাধ্যমে করলাম। কালিমা কি? লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালিমা পড়লাম। মুসলমান নামক যেই হ্যাঁ প্রতিষ্ঠান আছে, মুসলমান নামক যেই ধর্ম আছে, মুসলমান নামক যে প্রতিষ্ঠান আছে, এই প্রতিষ্ঠানের ফর্ম ফিল আপ করলাম। এখন আসেন, আমাদের প্রত্যেক প্রতিষ্ঠানের ফর্ম থাকে, ওই ফর্মের মধ্যে প্রতিষ্ঠানের বিভিন্ন নিজাম, বিভিন্ন নিয়ম কানুন লেখা থাকে কি থাকে না? কথা কয় না, থাকে কি থাকে না? বিভিন্ন নিয়ম কানুন প্রতিষ্ঠানে লেখা থাকে। এখন আমরা কালিমা পড়লাম লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালিমা পড়ছি, এটা আমাদের জন্য ফরম ছিল, আমরা মুসলমান হয়েছি এই ফর্ম ফিল আপ করে। এখন ফর্ম ফিল আপ করার পরে আমাদের উপরে বেসিক কিছু নিয়ম আছে, কিছু আদেশ আছে, কিছু নিষেধ আছে। যেমন কোনো প্রতিষ্ঠানে যদি আমরা পড়ালেখা করি, যদি আমরা কোনো প্রতিষ্ঠানে ভর্তি হই, ওই প্রতিষ্ঠানের কিছু আদেশ বা আদেশ আদেশবাচক কিছু নির্দেশনা আছে, আবার নিষেধবাচক কিছু কি আছে, নির্দেশনা আছে। ঠিক তদ্রূপভাবে ইসলাম নামক কালিমার মাধ্যমে ফরম পূরণ করার পরে, আমি ইসলামে প্রবেশ করার পরে, আমি ইসলামকে আঁকড়ে ধরার পরে, আমি ইসলামে ধাবিত হওয়ার পরে আমার কিছু আদেশও আছে, কিছু নিষেধও আছে, এগুলো আমাকে মানতে হবে। এখন আদেশ কি? আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, আমাকে তৌফিক হলে যাকাত দিতে হবে, আমাকে তৌফিক হলে রোজা রাখতে হবে, আমাকে তৌফিক হলে হজ করতে হবে, হালাল হারাম যাচাই বাছাই করে চলতে হবে, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য জিহাদ করতে হবে। আরো জোরে বলুন ঠিক কিনা? আরো জোরে বলুন ঠিক কিনা? আজকে মুসলমানদের বৈশিষ্ট্য হচ্ছে, তারা যখন জিহাদের কথা শুনে, তারা যখন জিহাদের আলোচনা শুনে, তারা যখন জিহাদের বয়ান শুনে, তখন তারা শুধু তারা না, একদল মুসলমান তাদেরকে জঙ্গি বলে, মৌলবাদী বলে, হ্যাঁ সন্ত্রাসবাদ বলে। আসলে জিহাদ সন্ত্রাসবাদ নয়, জিহাদ জঙ্গিবাদ নয়, জিহাদ মৌলবাদ নয়, বরঞ্চ যারা জিহাদকে মৌলবাদ বলে, যারা ইসলামী মাইন্ডকে ইসলামকে মৌলবাদ বলে, যারা কোরআনের বিধানকে মৌলবাদ বলে, যারা রসুলের আদর্শকে মৌলবাদ বলে, প্রকৃতপক্ষে তারাই জঙ্গিবাদী, তারাই মৌলবাদী।
আরো জোরে বলুন ঠিক কিনা? প্রকৃতপক্ষে তারাই মৌলবাদী। মুসলমান কখনো জঙ্গিবাদী না, মুসলমান কখনো মৌলবাদী না। তবে হ্যাঁ, মুসলমান যোদ্ধা। কেমন যোদ্ধা? যদি ভারত মুসলমানের উপর আক্রমণ করে, যদি দিল্লি মুসলমানের উপর আঘাত করে, যদি দিল্লি পাকিস্তানের উপর আঘাত করে, যদি দিল্লি বাংলাদেশের উপর আঘাত করে, তাহলে বাংলাদেশের মুসলমান বলেন, পাকিস্তানের মুসলমান বলেন, তারা হাত গুটে বসে থাকবে না। কারণ মুসলমান বীরের জাতি, কারণ মুসলমান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, কারণ মুসলমান হযরত আবু বকরের উত্তরসূরি, কারণ মুসলমান হযরত ওমরের উত্তরসূরি, তারা কষ্টিনকালেও বসে থাকতে পারে না। আরো জোরে বলুন ঠিক কিনা? তারা কষ্টিনকালেও বসে থাকতে পারে না। এই যে গত দুই একদিন আগের ঘটনা, আমি প্রাথমিক অবস্থায় খালি একটু টাচ দিলাম যে ভারতের কাশ্মীরের মধ্যে দুই দিন আগে একটা ঘটনা ঘটছে, সারা বিশ্বের মানুষ জানার কথা, মুসলমানরা আরও আগের জানার কথা। মোদিজি ভারতের মধ্যে উনি একটা আইন ফাঁস করছে, সেটা হচ্ছে ওয়াকফ বিল বা ওয়াকফ আইন ফাঁস করছে। এই আইনটা এমন, এই আইনের মাধ্যমে ভারতের হিন্দুরা যে কোনো সময় মুসলমানদের যেই কোনো সম্পদ তারা নিজেদের বলে দাবি করতে পারবে এবং নিতে পারবে। মুসলমানদের কোনো অধিকার থাকবে? কথা কয় না, মুসলমানের কোনো অধিকার থাকবে? আচ্ছা, বাংলাদেশের বর্তমান যে রাষ্ট্রপ্রধান বা হ্যাঁ রাষ্ট্র উপদেষ্টা, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, উনি যদি এই আইন ফাঁস করে যে বাংলাদেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তারা যদি চায় মুসলমানের সম্পদ কেড়ে নিতে পারবে, মুসলমানের কিছু করার ক্ষমতা থাকবে না, সাফানগরের তারা মানবনি, দেবিদ্বারের তারা মানবনি, বাংলাদেশের মুসলমান মানবনি? মানত না, বিশ্বেরও কেউ মানত না। এখন এই যে ভারতে এই আইন ফাঁস করছে, এখন ভারতের মুসলমানরা প্রতিবাদ করতেছে। বাংলাদেশ থেকে মোদিজি অনেক কিছু শিক্ষা লাইছে, কিভাবে আফাই শিয়াই গেছে তো কেমনি ইস্যু দিয়া ইস্যু ডাকা যায়, কথা কয় না তো ঠিক কিনা? একটা ইস্যু বার কইরা আরেকটা ইস্যুরে কেমন ডাকালাম যায় সুন্দর কইরা, এটা আফাই হিয়াই গেছে। তা আফাই তখন ভাই সাহেবের কাছে হই আছে, দুলাভাইয়ের কাছে আছে, দুলাভাইয়ের রাইত হইলে ফরা দেয়, কান ফরা দেয়, নুন ফরা দেয়, তো দুলাভাই এটি কাজে লাগায়। এখন দুলাভাই ওই ওয়াকফ আইনটারে ডাবানোর জন্য, তলে ফেলানোর জন্য, এই ইস্যুটাকে ধামাচাপা দেওয়ার জন্য দুলাভাই কি করছে, সেনাবাহিনী আর্মি টার্মি পেহেলগাম থেকে আইন না দুই তিনজনকে সুন্দর করে লাগাই দিছে, কয়েকজন মারো মাইরা থুবাইলাও, পরে পাকিস্তানের উপরে দুঃসাফাই দেন। ঠিক তাই করছে, দুলাভাই পাকিস্তানের উপরে দুঃসাফাই দিছে। এখন পাকিস্তানের অনেক কিছু উনি নিষেধ করে দিছে, পাঁচটা পদক্ষেপ নিছে পাকিস্তানের বিরুদ্ধে। পাকিস্তান তো বীরের জাতি, ইতান্ডি কি বইয়া তা হইনা ফুলা ফাইন, ইতান্ডির থু দিলে দিতান্ডি বাস দিয়ে পিঠা দিলে পরে, কথা কোনা তো ঠিক নিও। তো ইতান্ডি বীরের জাতি, মুসলমানের হুতাই ইতান্ডি সারাদিন রুটি আর গরু মাটন খাইয়া শরীরটারে ফুনফুন্না বানাই লিছে, ইতান্ডির লগে কি আর লাগিয়া পারব? তো ইতান্ডির দিছে পাঁচটা, ইতান্ডি আর উল্টা দশটা দিয়া বইয়া রইছে। কয়টা দিয়া বইয়া রইছে? দশটা দিয়া বইয়া রইছে। তো যেই কথাটা আমি বুঝাইতে চাচ্ছি, এই আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই কোরআনে কারিমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। হে দুনিয়ার মুসলমানরা, হে দুনিয়ার ইমানদারগণ, যারা আমি আল্লাহর প্রতি ঈমান আনছ, যারা আমি আমার নবীর প্রতি ঈমান আনছ, তোমরা শুনো, তোমরা শুনো, তোমরা শুনো, ইহুদি এবং নাসারা যারা মূর্তি পূজক এবং ওই ইহুদি যারা মুসলমানদের উপর বারবার আক্রমণ করতেছে।